আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো আজকের ব্লগটি শুরু করলাম একদম বাসার বাহিরে থেকে। তো এই তো এখন যাচ্ছি হচ্ছে আমি একটু পার্লারে ব্রু প্লাক করতে হবে, তাই যেহেতু অলরেডি করেছি সেই ঈদের আগে। তো দেখা যায় যে আসলে মাসে মিনিমাম দুইবার করা উচিত, যে পরিমাণে ভ্রু আমার উঠে, বাট যেটা আমি চেষ্টা করি সবসময় মাসে একবার করে করার জন্য। তো তাই দেখা গিয়েছে বাসার কাছে যেহেতু পার্সোনা আছে, তাই আমি অলওয়েজ ট্রাই করি পার্সোনাতে গিয়ে অ্যাটলিস্ট ব্রু প্লাকটা করার জন্য। আর আদার্স যত সার্ভিস আছে তা তো সবসময় আপনারা দেখেই থাকেন যে মোস্ট অফ the time আমি বাসায় লোক ডাকিয়ে তারপরে করে নিই। তো এই তো এখন আবার নতুন নিয়ম করেছে, একদম গেটের থেকে নাম লিখে তারপর যেতে হবে। তো তাই আসলে এখন উপরের দিকে উঠে যাব। আর কি অবস্থা আপনাদের বলুন তো, কেমন যাচ্ছে দিনকাল আপনাদের? আর যদিও আসলে আরেকটা রিজনে আজকে এত তাড়াহুড়ো করে আসা, না হলে হয়তো বা আরও এক দুদিন পরে করলেও চলতো। তো যেহেতু গত মাসে কিন্তু আপনারা প্রায় শুনেছেন ট্রিপের কথা, কিংবা টুকটাক করে আমাকে shopping করতে দেখেছেন যে আমি shopping শুরু করেছিলাম। তো খুব শীঘ্রই আসলে একটা ট্রিপে যাওয়া হবে, ছোট্টখাট্ট ফ্যামিলি ট্রিপ হচ্ছে। আর এর আগেও তো বলেছি যে আমি অলওয়েজ ট্রাই করি আসলে বছরে একবার বা দুবার অবশ্যই কোথাও না কোথাও থেকে ঘুরে আসতে, সেটা দেশের ভেতরে হোক কিংবা দেশের বাহিরেই হোক। তো মোটামুটি বাংলাদেশের অনেক কিছু দেখা হয়ে গেছে এখন। হ্যাঁ, আরও একটা কি দুটো প্লেস বাকি আছে, যেমন কুয়াকাটা আর সুন্দরবন বাকি আছে। তো এটাও আসলে চেকলিস্টে আছে, ইনশাল্লাহ দেখা যাক কবে নাগাদ যাওয়া হয়। আর এই তো কিছুক্ষণের মধ্যে শেয়ার করব, আমার মেয়ের জন্য একটা সারপ্রাইজ আছে। তো চলুন আগে দেখে নেই ওকে ওর পাপা কি সারপ্রাইজ দিল।
দিতে চায়, বুঝতে পারছো? হ্যাঁ, এখন তোমার কি করা উচিত বলো? তোমাকে পড়ালেখা ঠিক মতো করবা, ঠিক আছে?
ভিসা করেছি, টিকিট কাটিনি কিন্তু তোমার।
<laughs>
দাও, এটা আমার কাছে থাকুক, তুমি এখন গোসল করতে যাও।
এখন হয়তো বা অনেকে বুঝতে পারছেন না সারপ্রাইজটা কি। সেটা হচ্ছে আমার মেয়ে জানতোই না যে ওকে সহ নেওয়া যাওয়া হবে। ওকে অলওয়েজ বলা হয়েছে যে তুমি এবার যাচ্ছ না, যেহেতু তোমার স্কুল খোলা, স্কুলে পরীক্ষা আছে, সো তুমি ফুপির বাসায় থেকে যাবে আর আমরা বাকি সবাই যাব। তো এটা নিয়ে ওর খুব মন খারাপ ছিল এতদিন, তো ইচ্ছে করে আমরা আসলে এতদিন ওকে বলিনি। সো আজকে হচ্ছে ওকে সারপ্রাইজটা দেওয়া হলো যে না, ও যাচ্ছে আমাদের সাথে, এই আর কি। তো তাহলে চলুন ছোট্ট করে একটু আমি shopping haul শেয়ার করে নেই। যদিও খুব সিম্পল, খুবই অল্প প্রাইসের বেশ কিছু ইয়াররিংস কিনেছিলাম আমি অনলাইনে, তো ভাবলাম আপনাদের সাথে সেগুলো শেয়ার করি। তো স্পেশালি এই ইয়াররিংসগুলো কেনা হয়েছিল আমার ট্যুরের জন্য, যেহেতু আমি সাধারণত যখনই কোথাও ঘুরতে যাই আমি একটু গোল্ডগুলো অ্যাভয়েড করার ট্রাই করি। যদিও বাসায় অলওয়েজ গোল্ডই পরা হয়ে থাকে, তবে কেন যেন আমার কোথাও ঘুরতে গেলে গোল্ড পরতে ইচ্ছে করে না। তো এনিওয়ে, যে ইয়াররিংসটা এতক্ষণ দেখছিলেন এটা হচ্ছে এটা 5টার সেট, এবং এই টাইপের ইয়াররিংসগুলো কিন্তু ওয়েস্টার্নের সাথে খুব ভালো লাগে। আর ওটার প্রাইসটাও খুব বেশি ছিল না, এই তো 250-র মতো ছিল। তো এখন যে ইয়াররিংসটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর গোল্ডেন আর হচ্ছে সি ব্লু এবং কেমন যেন একটা নিয়ন গ্রিন কালারের মধ্যে কম্বিনেশনের মধ্যে ছিল। সো এগুলাও আমি আসলে একটা ড্রেসের সাথে ম্যাচ করে নিয়েছিলাম। আর এগুলো সবই কিন্তু অনলাইন থেকে নেওয়া, আমি শুরুতেই আগে বলে নেই। তো এখন আরেকটি earring দেখাচ্ছি যেটা খুবই কমন একটা earring, এটা বের হয়েছে বেশ কয়েকদিন আগেই। তো এটা নিয়েছি এটাও গ্রিনের মধ্যে নিয়েছি এবং গ্রিনেরই কয়েকটা কালার শেড নিয়ে আসলে ইয়াররিংসটা, এবং এটার প্রাইসও কিন্তু খুব বেশি না, 250 টাকার মতো হবে। এবং হ্যাঁ, আমি যে প্রাইসটা বলছি এটা কিন্তু ডেলিভারি চার্জ ছাড়া বলছি। সো আপনারা কিন্তু অবশ্যই 80 টাকা করে বা 75 টাকা বা 70 টাকা করে আসলে ডেলিভারি চার্জ যোগ করে নেবেন। তো এনিওয়ে, এরপর হচ্ছে একটা ব্ল্যাক বলের মধ্যে নিয়েছি। আর এই বলের ইয়াররিংসগুলো আমি কয়েকটা কালার নিয়েছি কারণ ইদানিং এটা খুব ট্রেন্ডে চলছে এবং পরলে খুব সুন্দর লাগে তাই। তো এই আর কি। আর এছাড়া এখানে একটা ব্ল্যাক earrings নিয়েছি প্রজাপতি শেপের, এবং এইটার কোয়ালিটি না সত্যি বলছি খুবই ভালো, আমার খুবই পছন্দ হয়েছে। আর এটার প্রাইসও ছিল 350 এরকম আর কি। প্লাস হচ্ছে ডেলিভারি চার্জ আপনাদের যোগ করে নিতে হবে, এটা আর বারবার না বলি, আমি শুধু আসলে ইয়াররিংসের প্রাইসটাই বলছি। আর এই প্রত্যেকটা ইয়াররিংসে আমি আসলে কোনো না কোনো অনলাইন পেজ থেকে কিনেছি, স্পেসিফিকলি আজকে আর বললাম না, কারণ অনেকগুলো পেজ থেকে আসলে একটা দুটো একটা দুটো করে আমার কেনা হয়েছিল। তো এরপরে তো আরেকটা এরকম পিঙ্ক কালারের, হট পিঙ্ক কালার এর এই যে বল কানের জিনিসটা আমি নিয়েছি, এবং এটার মধ্যে কিন্তু আর অনেকগুলো কালার থাকে। তো আমার আসলে যে কালারগুলো দরকার ছিল সেগুলোই আমি নিয়েছি। তো চাইলে আপনারা এরকম বড় সাইজেরগুলো নিতে পারেন, কিংবা এর থেকে আরেকটু ছোটো সাইজেরও হয় সেগুলো নিতে পারেন। আর এগুলোর প্রাইস নিয়েছে কিন্তু 170 বা 180 টাকা করে।
তো এই তো এরপর হচ্ছে এটাও আরেকটা হচ্ছে এরকম গোল রাউন্ড রিংয়ের মধ্যে একটা মেরুন কালারের বল। সো এই মেরুন কালারের জিনিসটা আমি ম্যাচ করে নিয়েছি আরেকটা মেরুন কালারের ড্রেসের সাথে। সো এটার কম্বিনেশন ছিল গোল্ড আর মেরুনের মধ্যে এবং এটার প্রাইসও নিয়েছিল 280 টাকার মতো। তো সব কিছু মিলে একদম লাইট ওয়েট ছিল এবং সত্যি বলছি যে কয়টা earrings আমি দেখালাম, শুধু 5টার সেট যেটা, ওইটা ছাড়া প্রত্যেকটি earrings এর কোয়ালিটি আমি খুবই ইমপ্রেস হয়েছি। কারণ সাধারণত আমি তো আগেও বলেছি যে অনলাইনে shopping করাটা আমার একদমই পছন্দ না, তাই। তো এই তো এরপর হচ্ছে আরেকটা পার্ল টাইপের ডিজাইন, যেটা বল টাইপের, সেটা নিয়েছি এবং এটা কিন্তু হাফ বল, পিঙ্ক আর যে ব্ল্যাকটা দেখিয়েছিলাম এটা ছিল ফুল বল। আর এই পিঙ্কটা আমি নিয়েছি, এটা কোনো অনলাইন পেজ থেকে নিইনি, এটা আমি নিউ মার্কেট থেকে না গাউসিয়া থেকে যেন নিয়েছিলাম। এটার প্রাইস নিয়েছিল 150 টাকা। তো এরপর হচ্ছে এই তো ব্লু একটা earrings দিয়েছি এবং এটা ছিল একটা ছোট্ট রিংয়ের মধ্যে, খুব বেশি বড় না এবং খুবই লাইট ওয়েট, তবে কোয়ালিটি আসলেই খুব ভালো ছিল। এবং এটার প্রাইসও ছিল কিন্তু 290 না যেন 310 এরকম আর কি। তবে কোয়ালিটি ওয়াইজ এবং কালার সব কিছু মিলে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই আর এরপর হচ্ছে আরেকটা earrings দেখালাম, এটার প্রাইস নিয়েছিল 370 টাকার মতো এবং এটা ছিল হচ্ছে একটা গ্রিন এবং সি গ্রিন টাইপের কম্বিনেশনের মধ্যে। এটা আসলে পরা হবে কিনা আমি জানি না, তারপর এটা নিয়েছিলাম কারণ এটা আসলে আমি যে কালারটা ভেবে এনেছিলাম, বাসায় আসার পরে দেখলাম যে না, কালারটা ওটা না, ছবিতে না এটা আসলে একদম পুরো সি গ্রিন লাগছিল। তো তারপর রেখে দিলাম, যেহেতু মাঝে মধ্যে একটু ডিফারেন্ট earrings পরতে ভালোই লাগে। তো এরপর হচ্ছে আবারও আমি আরেকটা হাফ বল দেখাচ্ছি। আর এইটার প্রাইস দিয়েছিল 220 টাকা না 30 টাকা যেন। এটা আমি একই পেজ থেকে দুটো নিয়েছি, একটা সিলভার কালারের আর একটা গোল্ডেন কালারের। কারণ আমার কাছে মনে হয় যে কোনো ড্রেসের সাথে কিন্তু হোয়াইট পার্ল যে ডিজাইনটা আছে সেইটা কিংবা এই সিলভার বা গোল্ডেন খুব ইজিলি ম্যাচ করা যাবে যদি আপনার কাছে স্পেসিফিক কালার না থাকে। তো এই তো আপনাদের সাথে আবার গোল্ডেনটাও শেয়ার করে নিলাম। আমি আসলে খুব ছটপট করে আপনাদের সাথে এই earrings গুলো শেয়ার করছিলাম। সো মোটামুটি এই earrings গুলো আমি গত প্রায় 15 দিন ধরে অনলাইনে টুকটুক করে আনিয়েছি। তো এই তো এরপর হচ্ছে আরেকটা শেয়ার করলাম, এটার প্রাইস নিয়েছিল 280 টাকা। এটা হচ্ছে একটা কি বলবো সাইজটাকে চার কোনা একটা বক্সের মতো। তো এরপর হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এটা লাভ লেখা ছিল, এটা খুবই সুইট এবং কানে পরে না খুব কিউট লাগে। এটার প্রাইস নিয়েছিল আমাদের কাছে 150 টাকা। তো এই আর কি। তো মোটামুটি এই ছিল আমার এই 10-12 দিনের মধ্যে কেনা অনলাইন থেকে earrings গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু ট্যুরে যাবো, সো টুকটাক তো একটু প্রিপারেশন নিতেই হয়, তো এই আর কি। তো আশা করছি আপনাদের কাছে আমার earrings এর কালেকশনগুলো আপাতত ভালোই লেগেছে, যদিও প্রায় একই টাইপের হয়ে গেছে কয়েকটা, বিশেষ করে বা বল earrings গুলো, কিন্তু তারপরও আমার কাছে যেহেতু ভালো লেগেছে এবং পরার পর আসলে একটু ডিফারেন্ট লাগে যেহেতু ওয়েস্টার্নের সাথে পরি, তো তাই আসলে নিয়ে নেওয়া। তো এই তো ভিডিওর মাঝখানে আবার চলে আসলাম। তো যখন আসলে ভিডিওটা শ্যুট করেছিলাম, মানে সবগুলো কানের জিনিস দেখিয়েছিলাম, তার ঠিক আধা ঘন্টা পরে আসলে আমার আবার একটা পার্সেল আসে। তো এটার আশা আসলে আমি ছেড়েই দিয়েছিলাম, যেহেতু এটা আমি দারাজ থেকে প্রায় এক মাস আগে অর্ডার দিয়েছিলাম। তো যাই হোক, লাকিলি একদম আগের দিন চলে এসেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সো এইটার ব্ল্যাকটা তো আপনারা দেখেছেনই, এটা হচ্ছে এটা গোল্ডেনটা। সো এগুলো আমার হাতে আসতে প্রায় এক মাস টাইম লেগেছে, যেহেতু এগুলো একটু দেশের বাইরে থেকে এসেছে। এবং এটার কোয়ালিটিটাও খুবই ভালো, ব্ল্যাকটার, এটা হচ্ছে গোল্ডেনটা। তো এরপর এখানে হচ্ছে আরেকটা ভেলভেটের ফ্লাওয়ার, এটা খুবই ছোট, খুব বেশি বড় না, কিন্তু আশা করছি আপনারা সাইজটা দেখে বুঝতেই পারছেন। তো এই তো ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে এটা ভেলভেট কাপড়ের মেরুন কালারের ফ্লাওয়ার। আর এরপর হচ্ছে এইটা নিয়ে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড, I don't know এটা আমাকে মানাবে কি না। এটা শেপটা একটু আনকমন সুন্দর, কিন্তু আমি ভেবেছিলাম এটা খুব ছোট সাইজ, কিন্তু এটা সাইজটা বেশ বড়, এই যে। সো অনেক বড় একটা সাইজ। যাই হোক, আশা করছি পরলে ভালোই লাগতে পারে। সো এটা হচ্ছে গোল্ডেন কালারের, আর এই তিনটার প্রাইস নিয়েছিল 504 টাকা। এই তিনটা আমি দারাজে অর্ডার দিয়েছিলাম। আর এই তো অন্যদিকে হচ্ছে টুকটাক করে কিছু shopping করেছিলাম ট্যুর বাবদ, সেটা তো আপনারা হয়তো বা দেখেছেনই, কিন্তু হ্যাঁ হয়তো বা কী shopping করেছি সেটা শেয়ার করা হয়নি। তো এখন হয়তো বা ওইভাবে প্রপারলি ড্রেস প্রত্যেকটা খুব আস্তে আস্তে করে ওইভাবে আপনাদের সাথে শেয়ার করছি না। তবে যেহেতু একটু পরে লাগেজ গোছাবো, তো তাই আসলে সব একসাথে করছিলাম এবং টুকটাক করে ভাঁজ করছিলাম। তো ওই ফাঁকে যতটুকু শেয়ার করা যায়। আর এছাড়া ট্যুরের সময় তো ভিডিও করব, তখন তো অবভিয়াসলি কী কী পরেছি সেটা দেখিয়ে দিব। তো এখানে আসলে বেশ কয়েকটা ড্রেস নেওয়া হয়েছে, যেগুলোর অল্প কিছু আছে অনলাইন থেকে, আবার বেশ কিছু আছে একদম আমি shopping মলে গিয়ে কেনাকাটা করে এসেছি। তো এখন হচ্ছে যে গাউনটা বের করলাম, এগুলো হচ্ছে আড়ং থেকে কেনা। এখান থেকে আমি দুটো কিনেছিলাম আড়ং থেকে। তো সেগুলোর এখন হচ্ছে আমি যে ট্যাগলাইনগুলো আছে সেগুলো কেটে নিয়েছিলাম, কারণ এগুলো খুব বিরক্ত করে, আর ওখানে গিয়ে আসলে আবার কেচে খুঁজবে কে এগুলোকে কাটার জন্য। তো তাই আসলে এখন একটা একটা করে এগুলো ঠিকঠাক করে নিব এবং ভাঁজ করে নিব, আর টুকটাক করে আপনাদের সাথে যতদূর সম্ভব শেয়ার করে নিব। তো স্পেসিফিকলি ভাবে আর প্রাইস তো বললাম না, তবে হ্যাঁ কোনটা কোন জায়গা থেকে কিনেছি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতেই পারি। তবে এটা ছিল একটা কটনের লং গাউন এবং খুবই আরামদায়ক হবে, এবং কালারটা না ভিডিওতে আসলে ওইভাবে আসছিল না, যেহেতু আমি এক্সট্রা কোনো লাইট আর ওইভাবে ইউজ করি না, কিংবা আমার কোনো ভিডিওতে কখনোই আপনারা খেয়াল করেছেন হয়তো বা যে আমি ফিল্টার ইউজ করি না। একদম র যেভাবে বাসায় নর্মাল বাসার যে টিউবলাইট আছে সেই লাইটে আমি আসলে ভিডিওগুলো করে থাকি। তো দেখা যায় হয়তো বা অনেক সময় কালার একটু 19-20 আসতেই পারে।
তো এনিওয়ে এরপর হচ্ছে এখন আরেকটা যেটা বের করছিলাম সেটাও আড়ং থেকে কেনা। এটাও একটা মিডি ফ্রক টাইপের। আপনাদের হয়তো বা খেয়াল আছে আমি ঈদের পরে একটু আড়ংয়ে গিয়েছিলাম, তো তখন কিন্তু এগুলো আমি ট্রায়াল রুমে পরে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো তখন হয়তো বা প্রায় 3-4টার মতো পরেছিলাম। সো এর মধ্যে থেকে এই দুটো আমার নেওয়া হয়েছে। এটা একটা হট পিঙ্কের এবং এটা ঠিক কটন বলবো না, মানে কটন ম্যাটেরিয়ালের মধ্যে একটু ডিফারেন্ট কোয়ালিটির একটা কাপড়ের মধ্যে ডিজাইনটা এবং হাতের মধ্যে এরকম খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। তো সব কিছু মিলিয়ে এই ড্রেস দুটোকে আমাকে হয়তো বা আয়রন করে নিতে হবে, না হলে তো পরাই যাবে না, একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। আর এই দুটো ড্রেসই কিন্তু আমার হাজব্যান্ড পছন্দ করে আমাকে কিনে দিয়েছিল। তো এই তো আপাতত ড্রেসগুলো একটু ঠিকঠাক করতে করতে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট করে নিই, যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন কিংবা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, এছাড়া যারা আমার ভিডিও দেখেন কিংবা ভুলেই গেছেন হয়তো বা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করতে, তাই আপনাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট হলো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে অবশ্যই কিন্তু বেল আইকনটি ক্লিক করে রাখতে ভুলবেন না। আর এছাড়াও ভিডিওটি যদি ভালো লাগে আজকে, তাহলে অবশ্যই ভিডিওতে কিন্তু একটি লাইক দিতে পারেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। আর এছাড়া কমেন্ট সেকশন তো রইলই, কেমন লাগছে আমার এই ভিডিওগুলো কিংবা আজকের এই ভিডিওতে যা যা দেখালাম shopping সেগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই আমার সাথে শেয়ার করবেন কমেন্ট সেকশনে। তো এই তো মোটামুটি যা যা কেনাকাটা করেছি সব ব্যাগগুলো থেকে আগে বের করে নিলাম। এখন একে একে হচ্ছে প্রত্যেকগুলোর যেগুলোর আসলে ট্যাগ আগে ছেঁড়া হয়নি সেগুলো ট্যাগগুলো আমি কেটে নিব এবং সেই সাথে হচ্ছে কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে এক সাইড করে রাখবো। তারপরে টুকটাক করে হয়তো বা লাগেজটা গুছিয়ে নিব, যেহেতু আমার হাতে একদমই সময় কম। আর এছাড়া আমার তো শুধু আমার নিজের লাগেজটা গোছালে হবে না, আম্মুরটা, তারপর হচ্ছে আমার পিচ্চিরটা, সবারটা আমাকে গুছিয়ে দিতে হয় তাই। সো আশা করছি আপুরা বুঝতে পারবেন, যাদের মানে একজনের উপরে ঘরের সবার লাগেজ গুছানোর দায়িত্ব পড়ে তারাই বুঝবে। আর এটা কত একটা ইম্পর্টেন্ট কাজ, কারণ কোনটা না কোনটা বাদ পড়ে যায় এটাও একটা ফ্যাক্ট। তো যাই হোক, একে একে এখন ভাঁজ করে নিচ্ছিলাম। আর এই রেড কালার যে ড্রেসটা এখন ভাঁজ করছিলাম এটা ছিল একটা কোয়ার্ড সেট, একটু মডার্ন স্টাইলের। সো এটা আমি নিয়েছিলাম যমুনা ফিউচার পার্ক থেকে এবং এটার কালারটা না খুবই সুন্দর। আর এটা একটা প্যান্ট আর শার্ট স্টাইলের। সো ইনশাল্লাহ যখন পরবো তখন তো শেয়ার করবোই। তো এরপর এখন হচ্ছে যে ব্লু কালার ড্রেসটা আমি ভাঁজ করছিলাম এটা অনলাইন থেকে নেওয়া, এটা প্রি অর্ডার করে আমি আনিয়েছিলাম। সো এটা ছিল একটা জাম্পস্যুট এবং এটাও একটা অনলাইন, তো বললামই অনলাইন পেজ থেকে নেওয়া এবং এটা কেমন একটা ক্রেপ কাপড়ের মধ্যে ছিল। আর এছাড়া আমার কিন্তু ওয়েস্টার্নের মধ্যে জাম্পস্যুট খুবই প্রিয়, বলতে গেলে আমার ফেভারিট একটা জিনিস। সো সাধারণত আমি ট্যুরে গেলে ট্রাই করি একবার না একবার একটা না একটা জাম্পস্যুট পরতেই। তো এই তো এরপর ছিল আরেকটা মিডি, এখানে একটা মিডি ফ্রক আছে ব্ল্যাকের মধ্যে, এটাও কিছুটা ক্রেপ ডিজাইনের মধ্যে আছে এবং এইটা আমি নিয়েছিলাম সীমান্ত সম্ভার যে shopping মলটা আছে সেখান থেকে। এবং এটার শপটার নামটা আসলে আমার ঠিক এখন এই মুহূর্তে মনে পড়ছে না, তবে ওনাদের আসলে একটা ফেসবুক পেজ আছে।
তো এই তো এরপর হচ্ছে রেড কালারের একটা লং গাউন নেওয়া হয়েছে। এটা আমি অর্ডার দিয়ে নিয়েছি, এটা অনলাইন থেকেই নেওয়া হয়েছে একটা পেজ থেকে। ওনারা আসলে ডিজাইন ছবি থাকে ডিজাইনের, তো ওগুলো আপনারা যদি আপনাদের সাইজটা ওনাদেরকে জাস্ট বলে দিতে পারেন তাহলে ওনারা খুব সুন্দর করে আপনার সাইজে বানিয়ে দেবে। এবং মজার বিষয় হচ্ছে যে আমি অলওয়েজ অনলাইনে shopping করা নিয়ে কমপ্লেন করি, কিন্তু এইবার যতগুলো ড্রেস আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে প্রত্যেকটি এত ভালো ফিটিংস হয়েছে যেটা আমি আসলে বলে প্রকাশ করতে পারবো না। সো এনিওয়ে, যখন পরবো তখন তো ইনশাল্লাহ দেখা যাবে। এখন আপাতত এই 10-12 দিনের মধ্যে মোটা না হয়ে গেলেই হয়, আমি এটা নিয়ে ভয় পাচ্ছি। এনিওয়ে, তো এরপর হচ্ছে এই ব্ল্যাকটা ভাঁজ করাই ছিল, তাই আর দেখালাম না। এটা আসলে বনানী থেকে নেওয়া হয়েছিল, এটাও একটা আপনার 2 পিস কালেকশন ছিল বা কোয়ার সেট ছিল। তো এখন যেটা ভাঁজ করছি এটা একটা ফ্লাওয়ারি প্রিন্ট এবং এটা একটা মিডি ফ্রক এবং এটা ছিল একটা জর্জেট কাপড়ের মধ্যে। এটা আমি নিয়েছিলাম যমুনা ফিউচার পার্কের মেলোলাইম শপটা থেকে। তো এই তো এখন যে আরেকটা ফ্রক ভাঁজ করছিলাম, এটাও একটা ফ্লাওয়ার প্রিন্টের এবং খুবই কালারফুল একটা মিডি ফ্রক এবং এইটার কাপড়টা ছিল অনেকটা সিল্ক ম্যাটেরিয়ালের, আর আগেরটা কিন্তু ছিল হচ্ছে আপনার জর্জেটের, আর এটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। এবং এত বড় বড় ফ্লাওয়ারি ফুলের প্রিন্ট আমার সাধারণত কখনোই পরা হয়নি, এবারই ফার্স্ট। তো দেখা যাক কেমন লাগে আমাকে। আর ওইটাও নেওয়া হয়েছিল আসলে যমুনা ফিউচার পার্ক থেকে। আর এই তো এখন হচ্ছে আরেকটা পিত কালার, মানে পিত সবুজ যেটাকে আমরা বুঝি, এটাও একটা মিডি ফ্রক এবং এটাও আমি নিয়েছি অনলাইন একটা পেজ থেকে। তো এখন যেটা ভাঁজ করছি সাদা আর ব্লু এর মধ্যে, এটাও একটা মিডি গাউন টাইপের, একটা ফ্রক বলবো না, মিডি না, ঠিক মিডি থেকে একটু লম্বা, আবার একদম গাউনের থেকে একটু ছোট। এনিওয়ে সাইজটা আমি নাম জানি না। সো ওই সাদা ব্লুটা যেটা, ওটাও নিয়েছি আসলে আমি অনলাইন পেজ থেকে। তো এখন যে ব্ল্যাকটা ভাঁজ করছিলাম, এটা একটা 3 পিস সেট ছিল। নিচে ছিল একটা হাই বটমের প্যান্ট এবং ছোট্ট একটা ব্লাউজ ছিল এবং সেই সাথে একটা লং কোটি ছিল এবং এটাও আমি যমুনা ফিউচার পার্ক থেকে নিয়েছি। এবং এইটাটা কাপড়টা ছিল হচ্ছে আপনার শিফনের মধ্যে এবং কোয়ালিটি অসাধারণ ছিল। আমি যতগুলো ড্রেস নিয়েছি তার মধ্যে থেকে এই ড্রেসটা যখন আমি পরেছিলাম সাথে সাথে আমার মনটা খুশি হয়েছিল, কারণ এতটা লাইট ওয়েট ছিল। তো এরপর হচ্ছে আরেকটা শার্ট আমি নিয়েছি, এটা ওয়াক থেকে নিয়েছি। এটা একটা মোটামুটি সুন্দর মেয়েদের যে লেডিস শার্টগুলো হয়ে থাকে ওই ডিজাইনেরই, কিছুটা লং, তো এই আর কি। তো মোটামুটি এই ছিল আমার shopping আপাতত ট্যুরের জন্য। এবং এছাড়া এই যে আরও একটা মিডি ফ্রক ছিল, এটাও ছিল একটা নেট ডিজাইনের মধ্যে। আর এছাড়া আরও টুকিটাকি অনেক কিছু আছে। সো এই তো এখন জুয়েলারি বক্সগুলো রেখে দিলাম। তো মোটামুটি এখন হচ্ছে একটু পরে লাগেজ গোছানোর যুদ্ধে নেমে যাব। তো ইনশাআল্লাহ আশা করছি আর নেক্সট ভিডিওটা হবে আমার ট্যুরের ভিডিও। সো সেই পর্যন্ত সবাই অপেক্ষা করেন। আজকে তাহলে বিদায় নেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।